তোরে না টাকা দিয়ে মার্কেটে পাঠাইলাম, আর তুই গোয়েন্দাগিরি করতে চলে আসলি।
না আফা, ওই আমি ভুল করে আমার মোবাইলটা রেখে গেছিলাম তো, নিতেই ওইটা।
মিজান, কালকে থেকে ধরো।
তুমি কি করছো? আপনি আমার মারতেছেন কেন?
মায়া দেখে ফেলা মানে কবির জেনে যাওয়া। কিছু একটা করো তুমি তাড়াতাড়ি।
ডার্লিং, তোমার চিন্তা করতে হবে না।
ও একটা ফোনও ধরে না।
ভাই, আমি কাউকে কিছু কম না ভাই, আমার স্যার।
এটা এটা কি করো তুমি? মরে গেছে। কিছু একটা করো, আমার ভয় লাগছে।
তুমি চিন্তা করো না ডার্লিং, আমি যাওয়ার সময় কোনো একটা ব্রিজের নিচে ওকে ফেলে রেখে যাব।
যা করো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আমার খুব ভয় লাগতেছে। আল্লাহ, কি করবো? ও মাই গড।
একটা মানুষের এত ফোন লাগে আইতে, কইলো তো এনে খাড়াইতে। দেখছো ফোনটাও ধরে না। আমি কই যাবো, কি করবো?
এই ছোট লোকের বাচ্চা, এত জোরে জোরে দরজা ধাক্কাচ্ছিস কেন?
মায়া কই?
মায়া নাই।
মারায় মানে?
বললাম না মায়া নাই। মায়া আমার গয়না গাটি টাকা পয়সা সবকিছু নিয়ে পালাইছে বাসা থেকে।
আপনার আমি বিশ্বাস করি না। আপনি মিথ্যে কথা বলতেছেন। মা এই কাম করতে পারে না।
তুই বিশ্বাস করস না মানে? তার মানে তুই মায়ের সাথে তুই জড়িত। আর একটা যদি কথা বলস আমি কিন্তু তোরে পুলিশে ধরাই দিব। যা এখান থেকে যা।
আপনারা না, আপনারা মানুষ না, আপনারা জানোয়ার,
মানুষ কি আছে?
আপনারা মানুষ না।
শুরু এটা কেন করবো? আমার আমার মায়ের খুঁজে বের করতে।
বস বস বস, এইভাবে আর কতদিন? মায়া বাবিরে খুঁজতে খুঁজতে ব্যবসা বাণিজ্য সবই তো শেষ। বস চলেন আমরা আবার নতুন করে ব্যবসা বাণিজ্য শুরু করি।
না রে বল্টু, ওই ব্যবসা আমার দ্বারা হবে না।
তাহলে থাকেন আপনি, আমি যাই, চলে যাই। আপনার উপরে ভরসা করেই তো আমি আসি। সেই ছোটবেলাতে মা বাপ হারাইয়া আপনার কাছে আশ্রয় নিছি, এখন আপনিও নিজের নিজে এইভাবে শেষ করে দিতেছেন। আচ্ছা বস, আপনি যদি নিজের এইভাবে শেষ করেন তাহলে আমার কি হইব? একবার চিন্তা করছেন আমার কথা? দেখেন গিয়া ওই মায়া ভাবি ঠিকই বিয়ে কইরা সুখে শান্তিতে সংসার করতেছে।
একটা কথা কবি না, আমার ভালোবাসার মানুষই আমার ছেড়ে চলে গেছে, তো তুই যাবি না কেন? তুই না, আমি একা ভালো টাকা থাকবো, আমার কারণে দরকার নেই। যা, চল যা।
বস।
বস, এভাবে কতদিন কন তো? ওই মা বা বেড়ে খুঁজতে খুঁজতে ব্যবসা বাণিজ্য সবই তো নষ্ট করলেন। চলেন আবার নতুন করে ব্যবসা বাণিজ্য শুরু করি।
আরে বলতো ব্যবসা ট্যাবসা আমার দ্বারা হবে।
বস, আপনি যার জন্য অপেক্ষা করতে করতে দেবদাস হইতেছেন, যাই সে ঠিকই বিয়ের সাথে কইরা রঙ্গ খেলা খেলতাছে। আরে সেই ছোটবেলা আমার বাবা বাড়াইছি, এতটুকু কাল থেকে আপনার আপনার সাথে থাকতে থাকতে বড় হয়েছি। আপনার এই অবস্থা হলে আমি কই যাবো? আর কারো চিন্তা করেন না করেন, আমার চিন্তাটা তো করবেন। আপনি যদি নিজের ভাঙা ফেলান আমার কি বস, কই যাবো আমি? চলেন না বস, আমরা আবার ব্যবসাটা শুরু করি। বস চলেন না।
আমি তোকে কইছি না ব্যবসা আমার দ্বারা হবে না।
ঠিক আছে, তাহলে থাকেন আপনি আপনার মতো, আমিও চলে যাই। আপনার সাথে থাকি তো আমার কোনো লাভ নাই। আমার কথা একবার চিন্তা করছেন আপনি? করেন নাই।
তুই থাকবি কেন? হ্যাঁ, আমার ভালোবাসা মানুষ আমার ফাঁকি দিয়ে চলে গেছে, তুই থাকবি কেন? যা তুই যা, আমি একাই থাকবো, আমার সাথে কেমন লাগবো না, যা।
বস।
এই সামনে অনেক বিপদ। ভয় পাইছে, ভয় পাইছে।
মা, মা, ওই বলতো আমার মায়েরা খুঁজে পাইছে। আমি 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 মুরগি মিলন, আমি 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 মা মা দেখ, আমি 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 মুরগি মিলন, মুরগি।
বস, এই অবস্থা কেন বস?
ওই অবস্থা কেন কে করছে? না তো এই অবস্থা কেন করছে? না ওটো না ওটা আমি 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 কই মিলে আমি মুরগি মিলন। না ওটো ওই ওই ওটো হয়েছে বাইরে।
বস ভাবি মনে হয় পাগল হয়ে গেছে। বস
ও মুরগি খুঁজে পাই তোর কি লাগে? আমার নাম চারটে খেতে না খাবো। ওটো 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 তোমার তো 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 আমি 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 তোমার মুরগি মিলন। ওই অবস্থা কি দেখছিস কেন? তোমার কে করতে অবস্থা কি? তাড়াতাড়ি কর, চাকরি কর, তুই দেখালে টাকা নাই, আর তুমি এটা নিয়ে মা আমি মা আমি তোমাকে ডাক্তার দেখাবো, তুমি আমাদের সব শুনছি, আমি আমি সব ঠিক করে বাবা না। আপ।
আমি নাই।